শুরু করছি। আমরা আসলে শ্রুতি নাটক করি, কিন্তু মানে কবির নামগুলো দেওয়া হলো, এত ভালো ভালো কবি, তাদের কিছু করতে ইচ্ছা করলো, ওই জন্য একটা কোলাজ করেছি, সেটা করছি। শক্তি চট্টোপাধ্যায় এবং সুনীল গাঙ্গুলি, ভাঙনের ভিতরে ভালোবাসা।
মাগো, আমি একা থাকি, তোর ছায়া খুঁজি, ভাঙনের ভিতরে তুই তো শান্তি বুঝি। মৃত্যু চিঠিতে বুক কাঁপে, ভয় জাগে, জানি তুই যদি বলিস আয়, সব ছেড়ে চলে যেতে হবে।
নিঃসঙ্গতা, মৃত্যু চেতনা ও জীবনের মায়া, এই তিনটি অনুভবের দ্বন্দ্বে গঠিত মানুষের অস্তিত্ব। প্রাণী জগতের অনুভবের সম্ভাবনা থাকলেও তা মানুষের মতো প্রকাশ্য নয়। জীবন অসত্য হলেও মানুষ তাতে আশ্রয় খোঁজে, কারণ মৃত্যুই একমাত্র নিশ্চিত সত্য।
মানুষ যেভাবে কাঁদে তেমনি কি কাঁদে পশু পাখি? একা থাকি, বড় একা থাকি, ভিতরে ভিতরে একা, অরণ্যের মধ্যিখানে একা, ঘরে ও বাহিরে একা, দিনে রাতে দুঃখে ও সুখে। ছায়া নেই, মায়া নেই, ফুলের বাগানে নেই ফুল, ঝর্ণার মতন ঢাল পিঠ জুড়ে আছে এলো চুল। মেঘের সম্ভার আছে, জল নেই, জলজ উৎসব। ধান নেই, টান নেই, আছে ঘর শুষ্ক সন্নিপাতি পাতার। গাছের নিচে পদতলে ভাঙনের মতো এইসব শূন্য আছে এই দেশ পরিপূর্ণ করে। তবুও মানুষ বাঁচে, মৃত্যু আছে বলে বেঁচে থাকে। মৃত্যু তো কোনো জীবন নয়, ধারাবাহিকতা নয় কোনো। ধীরে বাঁচে, একা বাঁচে, মানুষের সমবিব্যহারে বাঁচে, বেঁচে থাকে। এই বাঁচতে হবে বলে থাকে বেঁচে। মানুষ যেভাবে কাঁদে তেমনি কি কাঁদে পশু পাখি? একা থাকে, তবু একা থাকে, বড় একা থাকে।
মানব সমাজে অবক্ষয়, মূল্যবোধহীনতা ও একাকিত্বের যন্ত্রণা ছড়িয়ে আছে, কিন্তু স্বার্থপরতার মাঝেও মানুষের প্রতি বিশ্বাস ও সহমর্মিতার আহ্বান প্রকাশ পায়। মানুষই মানুষের শেষ আশ্রয়, এই উপলব্ধি মানবতার প্রতি গভীর আস্থার প্রতিচ্ছবি।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। মৃত্যুর ছায়া জীবনের প্রতিটি সৌন্দর্য ও অনুভবের মাঝে ছদ্মবেশে উপস্থিত থাকে। নশ্বরতার স্মরণে অহংকার ভেঙে পড়ে, হৃদয়ে ভয় জাগে, সবকিছু ছেড়ে যাওয়ার আশঙ্কায়। সৌন্দর্য, স্নেহ, কামনা সবকিছুর অন্তরালে মৃত্যু অনিবার্যভাবে ধরা দেয় এক গভীর অস্তিত্ব চেতনায়।
আমি তো মৃত্যুর কাছে যাইনি একবারও, তবুও সে কেন ছদ্মবেশে মাঝে মাঝে দেখা দেয়? এ কি নিমন্ত্রণ, এ কি সামাজিক লঘু যাওয়া আসা? হঠাৎ হঠাৎ তার চিঠি পাই, অহংকার নম্র হয়ে ওঠে। যেমন নদীর পাশে দেখি এক নারী, তার চুল মেলে আছে, চেনা যায় শরীর সংকেত, অমনি বাতাসে ওড়ে নশ্বরতা। ভয় হয়, বুক কাঁপে, সব কিছু ছেড়ে যেতে হবে। যখনই সুন্দর কিছু দেখি, যেমন ভোরের বৃষ্টি, অথবা অলিন্দে লঘু পাত, অথবা স্নেহের মতো শব্দহীন ফুল ফুটে থাকে, দেখি মৃত্যু, দেখি সেই চিঠির লেখক। অহংকার নম্র হয়ে ওঠে, ভয় হয়, বুকে কাঁপে, সব কিছু ছেড়ে যেতে হবে।
ভালো থাকার ভিতরে লুকিয়ে থাকে ভাঙনের সম্ভাবনা। যাওয়াটা সহজ, কিন্তু ফিরে আসা কঠিন। ভালোবাসা সবচেয়ে কঠিন, সবচেয়ে গভীর যাত্রা।
কেউ কি যাবে? কেউ কি চলে যাবে? যেভাবে জল জলের মতো যায়, যেভাবে ফুল ফুলের দিকে চায়, সেভাবে কেউ নিজেকে ফিরে পাবে? কেউ কি যাবে? কেউ কি চলে যাবে? ভালো থাকার ভিতরে ভাঙে ঘর, সর্বনাশ হবে স্বয়ংবর, অন্ধকার হাঁ করে গিলে খাবে। কেউ কি যাবে? কেউ কি চলে যাবে? সহজ শুধু যাওয়াই, ফিরে আসা কঠিন, বড় কঠিন ভালোবাসা, কঠিন, বড় কঠিন ভালোবাসা। কেউ কি যাবে? কেউ কি চলে যাবে?
নমস্কার।